শখের কেনা নতুন বাড়ি থেকে ভারতে জোরপূর্বক এক muslim দম্পতিকে উচ্ছেদের ঘটনা ঘটেছে। দেশটির উত্তরাঞ্চলীয় শহর মোরাদাবাদের একটি অভিজাত আবাসিক এলাকায় একটি বাড়ি কেনার পর হিন্দুত্ববাদীদের প্রতিবাদ ও বিক্ষোভের মুখে বাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে তাদের। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ এনে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং হিন্দুত্ববাদী দলগুলো যখন সরব, ঠিক সেই সময় এ ঘটনা সামনে এলো। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার রাতে মোরাদাবাদের পশ টিডিআই সিটিতে muslim পরিবারকে বাড়ি বিক্রির খবর ছড়িয়ে পড়ার পর স্থানীয় হিন্দু প্রতিবেশীরা প্রতিবাদ শুরু করেন। এক ভিডিওতে মেঘা অরোরা নামে প্রতিবাদকারীদের একজন বলেন, আমাদের মন্দিরের সামনে কোনো muslim পরিবারকে আমরা সহ্য করতে পারি না, এটি আমাদের নারীদের নিরাপত্তার প্রশ্ন। তিনি দাবি করেন, বাড়ির বিক্রয় বাতিল করতে হবে এবং muslim পরিবারকে এলাকা ছেড়ে যেতে হবে। শুক্রবার বাড়ির সাবেক মালিক ডক্টর অশোক বাজাজ জানান, স্থানীয় নির্বাচিত প্রতিনিধিদের মধ্যস্থতায় এটি সমঝোতা হয়েছে। muslim দম্পতি তাদের বাড়ি পুনরায় হিন্দু পরিবারের কাছে বিক্রি করে দিবেন। ভারতের মতো বৃহৎ গণতান্ত্রিক দেশে এমন ঘটনা দেশটির মানবাধিকার এবং সংখ্যালঘু পরিস্থিতি নগ্নভাবে তুলে ধরেছে। muslim পরিবারকে বাড়ি বিক্রির খবর জাতীয় সংবাদে পরিণত বিশ্বাস করতে পারেননি বাড়ির মালিক ডক্টর বাজাজ। তিনি হতবাক হয়ে বলেন, এই ঘটনা অপ্রত্যাশিত ছিল এবং আমি আশা করিনি এটি জাতীয় সংবাদ হয়ে উঠবে। মোরাদাবাদ উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত, যা দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার দ্বারা পরিচালিত। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ২০১৭ সালে ক্ষমতায় আসার পর থেকে প্রকাশ্যে muslim বিরোধী বিদ্বেষমূলক কথাবার্তা বলে চলেছেন।